হ্যালো বন্ধুরা, আমি রিম্পা চলে এসেছি আজকে আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আর তার আগে চলো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তোমরা ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলতে এসেছি তোমাদের সামনে। সেটা হচ্ছে মা না হওয়ার যন্ত্রণা যে কতটা কঠিন, সেটা একমাত্র পৃথিবীতে যে নারী বা যে মেয়ে মা হতে পারেনি সেই বোধহয় একমাত্র বোঝে। এটা আমার মত। বা যে নারী তার সন্তানকে হারায় সেই বোধহয় কষ্টটা বুঝতে পারে, আর আদারওয়াইজ অন্য কেউ বোধহয় এই কষ্টটা বুঝতে পারে না। আমাদের বিখ্যাত জনপ্রিয় ইউটিউবার হচ্ছে তোমার যেটা হচ্ছে সাধন সাথী। তোমরা সবাই জেনেছো যে আমাদের সাথীদি কখনোই মা হতে পারবে না। তাহলে ধরো সাথীদি আজকে সত্যি মানে কোন পজিশানে ছিল আর আজকে কোন পজিশানে এসেছে, তোমরা সবাই জানো, প্রত্যেকেই জানো। সাথীদির আজকে কিন্তু সব কিছুই হয়েছে, সব কিছু আছে, কিন্তু দেখো সাথীদি কিন্তু সন্তান সুখটা কখনোই পেল না। আজকের এতটা ট্রিটমেন্ট উন্নত, ডাক্তারও অনেক উন্নত, তোমরা সবাই জানো, আমরাও প্রত্যেকেই জানি। তারপরেও দেখো সাথীদি কিন্তু মা হতে পারে না। সত্যি এই মোমেন্টে সাথীদির যে কতটা কষ্ট সেটা বোধহয় যে মেয়ে মা হতে পারেনি সেই মেয়েটাই একমাত্র বোঝে। তো সাথীদির কষ্ট সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ আমি নিজেও একটা মেয়ে। আর হ্যাঁ, এটাও বলে রাখি, আমার সন্তান আছে সেটা কথা নয়, তবুও দেখবে একটা মেয়ে হয়ে একটা আমিও তো চেয়েছিলাম যে মা ডাক শুনবো, সেটা সে সাথীদিও নিশ্চয়ই চায় যে সেও তার মা ডাক শুনবে। কিন্তু দেখো সাথীদির এমনই কপাল যে সাথীদি মা ডাক কখনোই শুনতে পারবে না। তো এটা সত্যিই সাথীদির জন্য অনেক দুঃখজনক ঘটনা, সত্যি আমারও ভীষণ ভীষণ খারাপ লাগছে কথাটা শোনার পর থেকে। তাই ভাবলাম একটু আসি, সেই কারণেই তোমাদের সামনে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। কারণ
একটু ছাদে আসলাম তোমাদের সাথে কটা কথা শেয়ার করব বলে। ব্লগে তো প্রত্যেক দিনই কিছু না কিছু নিজস্ব কথা, পার্সোনাল কথা তোমাদেরকে শেয়ার করি, মাঝে মধ্যেই বলি। এবার আমি আজকে যে কথাটা বলবো না, আমার একান্ত ব্যক্তিগত। আমি ভেবেছিলাম যে কথাটা বলবো না, তারপরে আবার দেখলাম না বললেও মানে আমি একটু কষ্ট পাবো কোনো দিক থেকে। বিষয়টা হচ্ছে, কখনো কখনো তোমরা আমাকে বলো যে সাথী তোমাকে মা হওয়ার আশীর্বাদ করছি, তুমি খুব তাড়াতাড়ি মা হবে, যেন ভগবানের কাছে প্রার্থনা করি তুমি মা হতে পারো। এই আশীর্বাদটা কিছুদিন আগে অবধিও আমার ভালো লাগতো যে না, হয়তো আমি কখনো কোনোদিনও মা হতে পারবো।
কিন্তু ইদানিং আমি ব্যাঙ্গালোর থেকে আসার পর এই আশীর্বাদটা আমার মানে বুকে তীরের মতো বেঁধে। কেন বেঁধে জানো? তোমরা জানো না, তোমাদেরকে আমি জানাইনি বলে তোমরা জানো না। আমার শারীরিক অসুস্থতার কারণে তো গেছি, ইদানিং আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য গিয়েছি। কিন্তু এত টাকা পয়সা খরচ করে এত দূর গেছি একটা ভালো চিকিৎসার জন্য, তো ওখানে তো আমরা সব সময় যেতে পারবো না, তো সেই কারণে গিয়ে কিন্তু সমস্ত রকম ব্যাপারই আমি ওখানে দেখিয়েছিলাম। তো কোনো মেয়ে যদি ডাক্তারের মুখ থেকে শোনে যে তুমি কোনোদিনও মা হতে পারবে না, কোনো উপায়ে কোনো প্রকারে না, তার ভেতরে কেমন ধাক্কাটা লাগে বলো। আমি ওই কথাটা শোনার পর থেকে, তারপর থেকে যে আমি বাড়িতে এসেছি, আমার হাসি আনন্দ সব কোথায় যেন চলে গেছে। আমার হাসতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমি আগে বাড়িতে সবার সাথে কত হাসি ফুর্তিতে কথা বলতাম। হ্যাঁ, ব্লগ করতে গিয়ে সবসময় মুখ গম্ভীর করে থাকা যায় না। আমি অন ক্যামেরায় একটু হাসি একটু কথা বলি, কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো অন্যরকম হয়ে গেছি। মনে মনে আশা ছিল যে কোনোদিন মা হতে পারবো। এখানকার ডাক্তাররা যা বললো ওখানকার ডাক্তাররাও সেই একই কথা বললো। এমনটাও আমি মনে মনে ভেবে নিয়েছিলাম যে এখন শুনেছি চিকিৎসা বিজ্ঞান খুব উন্নত, মা না হয়ে কেউ নাকি থাকেই না, তো যদি অনেক টাকা পয়সা লাগে ধার করব। সোনা দানা যা আছে সমস্ত কিছু বেচে কিনে মানে ধার করে আমি এই ব্যাপারটা আমি সাকসেস করব। কিন্তু সেই রাস্তাটাও নেই। তো সেই জায়গা থেকে তোমাদেরকে এটাই বলবো, তোমরা আশীর্বাদটা করো না। আমার ইদানিং যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি মনের দিক থেকে, সে একমাত্র আমি আর ঈশ্বর ছাড়া কেউ জানে না। রান্না করতে হয় রান্না করছি, খেতে হয় খাচ্ছি, না খেলে আমার ওখানকার যে ওষুধগুলো সেগুলো ঠিকঠাক মানে শরীরে কাজ দেবে না। সংসারের কাজও করছি, ব্লগিংও করছি, যেন মনে হচ্ছে একটা জড় পদার্থ হয়ে গেছি আমি। আমার মধ্যে সেই ওই সজীব ভাবটা আর নেই। আগে আমার বাড়িতে কত ছেলেপেলে আসে, আমার ছেলেগুলো সবার সাথে কত হাসি ঠাট্টা ইয়ার্কি কত কথা বলেছি, ওরা কথা না বললেও আমি সেদের সাথে ওদের সাথে কথা বলতাম। কিন্তু এখন কি ব্যাপার হয়েছে জানো, ওরা কতবার, ওরা পাঁচবার ডাকলে আমি একবার অনিচ্ছায় সাড়া দিই, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। ভালো লাগছে না কিছু, মনে হয় যেন সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে একা একা নিজের মতো করে বেশ থাকতাম, কোনো দায়িত্ব থাকতো না, কোনো চাপ থাকতো না মাথায়, সেইটাও হয় না। আসলে আমরা তো সংসার জীবনে জড়িয়ে আছি না, সেটাই বা কি করে হয়। তো সেই কারণেই বলবো তোমরা সব আশীর্বাদ করো, সব কিছু করো, কিন্তু মা হওয়ার আশীর্বাদটা আমাকে করো না, যেটা আমি কখনো কোনোদিনও হতে পারবো না। আমি চাই না সে আশীর্বাদটা করো। আমার পরিবারের মানুষরা বলতো যে অবশ্যই একদিন হবে, আমি তাদেরকেও বলে দিয়েছি তোমরা বলবে না আমাকে, আর কখনো কোনোদিনও বলবে না। আমি যেটা হতে পারবো না সেটা নিয়ে আমি আর মানে কিছু শুনতে চাই না, আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার সামনের রাস্তাগুলো কেমন একটা এলোমেলো হয়ে রয়েছে, কিছু গোছানো নেই। জানি না এই চিন্তাটা থেকে আমি আদৌ কোনোদিনও বেরোতে পারবো কি পারবো না সেটা আমি জানি না। তবে আমার একটু মানে একটু কি বলবো ভালোবাসার প্রয়োজন, যেটা আমার ফ্যামিলি আমাকে প্রচুর ভালোবাসে। আর তোমরা যদি এইটা বলতে পারো যে না সাথী এইভাবেই জীবনটাকে মানিয়ে নিয়ে ভালো থেকো, অনেকে তো থাকে তাই না, তাদের মতো করে হয়তো আমিও থাকবো। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিঃসন্তান, তারা হয়তো বছরের পর বছর সংসার করে যাচ্ছে, বয়স হয়ে গেছে, তাদেরও জীবনটা একভাবে কাটছে, তাদের মতো নয় আমারও কাটবে, এই আর কি। তো যাই হোক, কথা কটা বললাম তোমাদেরকে, তোমরা ওই আশাটা আমার মনে আর কেউ দেখিও না যে আমি মা হতে পারবো, আমি কোনোদিনই মা হতে পারবো না। ভারী ভারী কথা বলে নিজের মনটা তো ভারী আছেই, তোমাদের মনটাও ভারী করে দিলাম, যাকে ছাড়ো।
একটা বাড়িতে সন্তান না থাকলে সত্যি বাড়িটা কিন্তু বড্ডই ফাঁকা লাগে, কি তাই না? আর সন্তান দেখবে বাড়িতে থাকলে সারাক্ষণ যেন বাড়িটা মাথায় করে তোলে। আর সাথীদির এত বড় বাড়ি, কিন্তু দেখো সাথীদির একটা শুধু অভাব, একটা ছোট্ট সন্তানের। সত্যি সেই সন্তানটা যদি সাথীদির কোলে আলো করে আসতো কোনো সন্তান, তাহলে হয়তো সাথীদি আরো অনেক বেশি খুশি হতে পারে। ওই যে কথায় আছে না যে ভগবান 16 সুখ সবাইকে দেয় না। দেখো কোনো মানুষের হয়তো অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার মধ্যে কিছু একটা খামতি আছে, তার হয়তো সুখ নেই। আবার তার স্বামী হয়তো মাতাল মদ খেয়ে মারে, বা তার বাড়িতে শ্বশুরবাড়িতে টর্চার হয়, বা এটা ছাড়াও হয়তো তার অনেক কিছু প্রবলেম থাকতেই পারে। আবার অনেকের দেখবে হয়তো টাকা পয়সা নেই, কিন্তু তার ঘরে তার স্বামী সুখ আছে, সন্তান সুখ আছে, শ্বশুরবাড়িরও সুখ আছে, এরকম কিন্তু হয়েই থাকে। তবুও দেখবে একটা মেয়ের কাছে মা ডাক শোনাটা সত্যি অনেক অনেক মানে কি বলবো, একটা মেয়ে বোধহয় আশাই করে থাকে যে আমি কবে মা হব, বিশেষ করে বিয়ের পর। বিয়ের আগে হয়তো এই ফিলিংসটা আসে না, কিন্তু বিয়ের পর প্রত্যেক মেয়েই চায় যে আমি কবে মা হব, তাই না? তো মা না হলেও একটা মেয়েকে যে কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়, বা হয়তো সামনে বলছে না, পিছনে অনেক কথা হয়, কিন্তু বলে একটা মেয়েকে যে মেয়ে মা হতে পারে না, সেগুলো আমরা শুনেছি, আরও পাশাপাশি দেখেছি, শুনেছি, সেই অভিজ্ঞতা থেকেই আমি বলছি কথাটা। বা পাঁচটা মানুষের সাথে কথা বলে যেগুলো আমি বুঝেছি, এটা আমার পার্সোনাল কথা বলছি, আমার মনের কথা বলছি, সেই কারণে আমি তোমাদেরকে বলছি। সত্যি সাথীদির জন্য আমার ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে। তবে সাথীদি তোমাকে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে তুমি কোনো বাচ্চাকে তুমি দত্তক নিতে পারো, সেও হয়তো একটা পরিবার পেলো, আর তুমিও মা ডাক শুনলে। এটা আমার পার্সোনাল মতামত। তুমি নিতেও পারো, নাও নিতে পারো, তোমাকে আমি কখনো এটা জোর করব না। কারণ যেসব বাচ্চারা অনাথ আশ্রমে থাকে বা যেসব বাচ্চারা বাবা মা নেই, তারাও তা একটা পরিবার পাবে, সে একটা সুস্থ সমাজে গড়ে উঠবে বা বড় হয়ে উঠবে। সেই কারণে আমার তোমাকে বলা এই কথাটা।
নিজের সন্তানকে মায়েরা ধরো হাজার বার মারলেও কিন্তু কাছে টেনে নেয় সেই মাই। তো মা ছেড়ে সন্তানের ভালোবাসা বোধহয় এই পৃথিবীতে আর অন্য কিছু হয় না, সেই ভালোবাসা বোধহয় অন্য কিছু দিয়ে পূরণও করা যায় না, এটা আমার মত। সাথীদি সত্যি আগের থেকে অনেক শরীরটাও খারাপ হয়ে গেছে, আমরা দেখতেও পাচ্ছি যে সাথীদির শরীরটা এখন অনেকটাই খারাপ। স্বাভাবিক মানসিক যন্ত্রণা, মানসিক টেনশন তো হবেই। হয়তো সাথীদির পরিবারে বা সাধনদা বা সাথীদির শাশুড়ি তাকে হয় সাথীদিকে হয়তো কিছু বলে না, কিছু করে না, কিন্তু তাদেরও তো মন চায় যে ঠাকুমা হতে, সাধনদারও ইচ্ছা হয় বাবা হতে। তো কি করবে বলো, কিছু করার নেই, উপরওয়ালা যেটা চাইছে সেটাই হবে। তো সবাই খুব ভালো থেকো, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।